আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য দামি দামি যে প্রিমিয়াম মসলিনের পাটি শাড়ি, সেই মসলিনের পাটি শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। তো এগুলোর প্রত্যেকটা লেটেস্ট কালেকশন, মসলিনের মধ্যে অনেকে নতুন আপডেট কালেকশন চাচ্ছিলেন, আজকে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, আলাদা প্যাটার্নের ডিজাইনের কালেকশন থাকবে। এবং বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কিন্তু এই প্রত্যেকটা দামি দামি মসলিন পাটি শাড়ির প্রাইস আগের অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, অনলি এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার কিন্তু কপার জরির কাজ করে এবং সুতার কাজ করা থাকবে। খুবই অসাধারণ শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, চাইলে ছিঁড় অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ। এগুলা কিন্তু একদম সম্পূর্ণ বডিটার মধ্যে একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্তই সেম ওয়ের কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, ব্যাক সাইডের প্যানেলে কিন্তু এক্সট্রাভাবে ফলস করা থাকবে। মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা এগুলা পেস্টাল কালারের মধ্যে থাকবে, ফুল কালেকশন অ্যাভেলেবেল থাকবে আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে। ইভেন একই মার্কেটের নিচতলা আমাদের তিনটি শোরুম আছে, সেই শোরুমগুলোর মধ্যে এই কালেকশনগুলো পাবেন এবং দোতলায় যে তিনটে শোরুম, সেই শোরুমগুলোর মধ্যে এই কালেকশনগুলো থাকবে। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা হচ্ছে মফ পিঙ্ক কালার, সাচ্চা জোরে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে অসাধারণ কালার কম্বিনেশন, মাত্র আঠারোশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো।
আঠারোশো টাকা,
এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার, ইভেন পাড়ের প্যানেলটা কিন্তু পিচ কালারের কম্বিনেশন করা থাকবে, রোজ গোল্ডের সাথে পিচ কালারের কম্বিনেশন করা, এটা পাড়ের প্যানেল। এবং পাড়ের ব্যাক সাইডের প্যানেলটার মধ্যে ফলস করা থাকবে খুব সুন্দরভাবে। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের কাজ করা আছে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্কের মধ্যে মিনাকারি সুতার কাজ করা, এটা মিনাকারি সুতার কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, মাত্র আঠারোশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো।
আঠারোশো টাকা,
এটা দেখেন, এটা মেরুন কালার, সম্পূর্ণ ডিপ মেরুনের মধ্যে, এটা ডিপ মেরুন কালারের মধ্যে মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা,
এটা লাইট পেস্ট কালারের মধ্যে, এটাও মিনাকারি সুতার কাজ করা, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, এটাও মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা অফারে।
মাত্র আঠারোশো টাকা,
অবশ্যই যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিচ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।